নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো প্রথমে এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই কাপ মতন জল। জলটাকে আমি একটু হালকা করে গরম করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা ফুলকপি। আমি ফুলকপিটা বেশ বড়ও করিনি, আবার খুব একটা ছোটও করিনি, মাঝারি সাইজ করে একটি মাঝারি সাইজের ফুলকপি গোটাটাকেই দিয়ে দিয়েছি। এই যে দেখুন, ফুলকপিটাকে দিয়ে দিলাম। দিয়ে এটা একটুখানি আমি ভাপিয়ে নেব। ফুলকপিটা সেদ্ধ করব না, শুধু একটু ভাপিয়ে নেব যাতে কোনো যদি নোংরা থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। এই যে দেখুন, ফুলকপিটাকে ভাপিয়ে নিয়ে এবার তুলে নিলাম। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে টু টিস্পুন মতন আমি সর্ষের তেল দিয়েছি। এটা যেহেতু সর্ষে পোস্ত, সেহেতু সর্ষের তেলে করলে টেস্টটা ভালো আসবে। সর্ষের তেলটা গরম হয়ে যাবার পর আমি এখানে হাফ টিস্পুন মতন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটুখানি গন্ধ ছড়িয়ে এলে আমি এর মধ্যে একটুখানি ভাপিয়ে রাখা ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দেব। এই যে দেখুন, সব ফুলকপির টুকরোগুলোকেই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। এই মুহূর্তে আমি লবণ হলুদটা দিচ্ছি না, একটু পরে দেব। আর এই ফাঁকে আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন কালো সর্ষে, ওয়ান টিস্পুন পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দেব টু টিস্পুন নারকেল কোড়া। দিয়ে এটাকে ভালো করে আমি পেস্ট করে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ফুলকপিটার মধ্যে পরিমাণ মতন লবণ। আর যেহেতু সর্ষে পোস্ত, সেহেতু এখানে আমি হলুদটা দেব না, আপনারা চাইলে হলুদটা দিয়ে নিতে পারেন। এবারে আমি ফুলকপিটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখুন, ফুলকপির কালারটা একদম একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবারে আমি যে পেস্টটাকে তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জল এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এই ফুলকপিটাকে এই গ্রেভির সঙ্গে ভালো করে আমি একটু ফুটিয়ে নেব। আপনারা চাইলে এটাতে গ্রেভি রাখতে পারেন, আবার না চাইলে নাও রাখতে পারেন। তো এই যে এখানে মোটামুটি আমার রেডি হয়ে এসছে। আর শেষে নামানোর আগে আমি সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে দিয়েছি, যেহেতু সর্ষে পোস্ত, চিনিটা থাকলে বেশ ভালো লাগবে, মিষ্টি মিষ্টি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এই যে মোটামুটি আমার সর্ষে পোস্ত রেডি ফুলকপির। আমি শুকনো শুকনো করে নামিয়ে ফেলছি।
এটি অপূর্ব লাগে গরম গরম ভাতের সঙ্গে। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মধ্যে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই দেখুন ফুলকপির রেসিপিটি নামানোর আগে সামান্য পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। এতে সর্ষের কাঁচা তেলের যে গন্ধটা সেটাতে ভালো লাগবে, আর গরম গরম ভাতের সঙ্গে তো কোনো কথাই হবে না। এই যে সার্ভ করে দিয়েছি, অপূর্ব হয়েছে দেখতে, আর খেতে তো অপূর্ব হয়েছিল, কোনো কথাই হবে না। এই যে দেখুন। আর আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।